কোথাও ঘুরতে যাওয়া অথবা ঘুরতে যাওয়ার প্ল্যান করা অবধি সত্যি অনেক বেশি আনন্দ লাগে। বাট যখন ঘোরাফেরা হয়ে যায়, যখন আমরা বাসায় ফিরে আসি, তখন ওই জিনিসগুলো যখন ভাবি তখন আরও বেশি আনন্দের থেকে কষ্ট হয়, কারণ সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না? মনে হয় যে আরও অনেক সময় সময়টা থাকলেও পারতো। So hello everyone, this is Sraboni and welcome to my daily blog. তো গাইস, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি সুরঞ্জনাতে ঘুরতে এসেছি, বাট সুরঞ্জনার ভিতরে আমি ঢুকিনি, তখন বাহির থেকে জাস্ট তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে হচ্ছে আমি সুরঞ্জনার ভিতরে কোথায় কি আছে না আছে সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। ওখানে ঢুকলে আপনারা কী কী দেখতে পারবেন, কতটা আনন্দ করতে পারবেন, সেটাই আজকে হচ্ছে আমার এই পুরো ভিডিওতে দেখতে পাবেন। তো আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে শুরুতেই হচ্ছে আমার বান্ধবী আমাকে একটা ফুল দিচ্ছিল, ফুলটা অবশ্য চুরি করে এনেছে। এখানে হচ্ছে একদমই ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছিঁড়লে জরিমানা দিতে হয়। আর ও হচ্ছে না জেনে সেটা ছিঁড়ে ফেলেছে, আর সেটা ছিঁড়ে এনে ও আমার কানে দিয়ে দিয়েছে। আর আমি ওকে বলতেছিলাম যে খুব ভালো লাগতেছিল ফুলটা দেবার পরে। আর এখানে লেখা ছিল যে বাচ্চাদের প্রবেশের জন্য কোনো টিকিট টাকা দিয়ে কিনতে হবে না, সেগুলো এখানে লেখা ছিল। আর এটা হচ্ছে বাহির থেকে ভিতরে যাবার রাস্তাটা ছিল, যেটা আমি বাহির থেকে ভিডিও করে নিয়েছিলাম। এরপরে হচ্ছে আমরা টিকিট কিনে নিয়েছিলাম, আর এক একটা টিকিট ছিল পঞ্চাশ টাকা করে। আর আমি এর আগেও বলেছিলাম যে যখন আমি এর আগে এসেছিলাম তখন সুরঞ্জনা হচ্ছে প্রথম প্রথম তৈরি করেছিল, আর তখন হচ্ছে তিরিশ টাকা করে টিকিট নিয়েছিল, বাট এখন হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট নিচ্ছিল। তো ভিতরে ঢোকার পরে মোটামুটি এরকম একটা ভিউ দেখতে পাবেন। আর এখানে হচ্ছে আমার বান্ধবী এই ফুলের সাথে ওর জামার সাথে ম্যাচিং করতেছিল। ও আমাকে বলতেছিল যে ওর জামার সাথে আর ফুলের সাথে ম্যাচ হয়ে গেছে, আমিও বলতেছিলাম যে হ্যাঁ ম্যাচ হয়ে গেছে। আর এখানে হচ্ছে সুরঞ্জনা সৃষ্টির গল্প, কিভাবে সুরঞ্জনা পার্ক তৈরি হয়েছে না হয়েছে, এখানে সব কিছু লেখা আছে। আমরা দুজন মিলে সেটাই দেখতেছিলাম। আর আমার বান্ধবীকে বলতেছিলাম যে এটা পড়ে পড়ে শোনাও এখানে কি লেখা আছে। তো আমার বান্ধবী কিছুক্ষণ ওখানে পড়াশোনা করলো কি কি লেখা আছে না আছে। তো বাকিটা হচ্ছে পরে পড়বো ভেবে রেখে দিয়েছি, কারণ ওখানে অনেক কিছু লেখা, এত কিছু লেখা পড়া যাবে না। তো এরপর হচ্ছে আমরা ভিতরের দিকে আসলাম। আসতে আসতে হচ্ছে যে একটা তিনতলা বাড়ি দেখতে পেয়েছি। বাড়িটা দেখে ভাবতেছিলাম যে এখানে আমরা থাকবো।
ভাই ভাই অনেক রোদ, অনেক রোদ। এখানে জল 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 গাইস, আমরা অন্য দিক থেকে।
তো এখানে হচ্ছে সামনে আমাদের জল ছিল, এই জন্য হচ্ছে আমরা অন্য রাস্তা দিয়ে ভিতরের দিকে যাচ্ছিলাম। আর ভিতরে যত যাবেন এরকম আস্তে আস্তে দৃশ্য দেখতে পাবেন, অনেক সুন্দর করে সাজানো। আর এখানে হচ্ছে কোনো কিছু ছেঁড়া যাবে না সেটাই লেখা ছিল, যেটা আমার বান্ধবী প্রথমেই ভুল করে ফেলেছে ছিঁড়ে। ভাগ্য ভালো যে দেখেনি তারা ছিঁড়তে। এরপর এখানে খুব সুন্দর একটা দোলনা দেখতে পেলাম। আর দোলনা দেখলে তো আমার ইচ্ছে করে আমি সেখানে বসে একটু দোল খাই, এটা আমি না করে পারি না। তাই এখানে এসে বাচ্চাদের মতন বসে পড়েছি দোল খাবার জন্য। একা একা দোল খেতে অবশ্য ভালো লাগে না। আর এখানে হচ্ছে আমি দোল খেতে খেতে একদম পড়ে যাওয়া ধরছিলাম, মানে আরেকটু হলে আমার মনে হচ্ছিল যে আমি একদম পিছন দিকে পড়ে যাব। এরপরে হচ্ছে আমার বান্ধবী বলতেছে যে ও হচ্ছে এখানে দোল খাবে। আমি বললাম ঠিক আছে যা তুই বসে পড়। আর এই যে এখানে বসে তানিবানি করা শুরু করে দিয়েছে, মানে দেখেন তারপরে হচ্ছে যে ও ওটা থেকে আবার এটাতে এসে বসে পড়েছে, মানে পুরো বাচ্চাদের মতন দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে।
নিজের ইচ্ছায় গেছো। মানে অনেক রোদ পড়তেছে তো এই জন্য কালো কালো লাগতেছে ভিডিওগুলো। বাট জায়গাটা সত্যি সুন্দর, যে আসলে অনেক দোলনা টোলনা আছে, এগুলোতে সুন্দর বসতে পারবেন বাচ্চা টাচ্চা নিয়ে আসলে। চলো লাভের ভিতরে যাই, ভালোবাসার ভিতরে যাই।
তুমি।
আমার বান্ধবীকে আর কি বলবো, ওকে এখানে বসতে দেখে আমার ইচ্ছা ছিল যে আমি ওখানে একটু এসে বসি। আর এখানে বসার আরেকটা কারণ ছিল, এটার উপরে হচ্ছে একটা ছাউনির মতন দেয়া ছিল। আর এটা তো একটা খোলা মাঠের ভিতরে ছিল, প্রচণ্ড রোদ ছিল, একদম রোদে পুরো ঘেমে যাচ্ছিলাম, খুব কষ্ট হচ্ছিল। তাই হচ্ছে এখানে এসে একটু বসে বিশ্রাম করতেছিলাম, ভালো লাগতেছিল। আর ও আমাকে বলতেছিল এখানে বসে নাকি আমাকে কাকতাড়ুয়ার মতন দেখতে লাগে, আর সেটা শুনে আমি একটু দুষ্টুমি বেশি বেশি করতেছিলাম। এরপরে হচ্ছে আমরা ভিতরের দিকে চলে এসেছিলাম আরও কী কী আছে সেটা দেখার জন্য। আর ভিতরের দিকে এসে এখানে হচ্ছে একটা প্রজাপতি পেয়েছি, যেখানে এসে আমার বান্ধবী দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য। ও যেখানে যেটা দেখবে সেটার কাছে গিয়ে ওর ছবি তুলতেই হবে, তানিবেনি করতেই হবে, না করলে ওর ভালো লাগে না। এরপরে হচ্ছে আমরা আরেকটু ভিতরের দিকে এসেছিলাম। আর ভিতরের দিকে হচ্ছে এভাবে কাঠ দিয়ে একদম একটা রাস্তা তৈরি করা, মানে অনেক দূর অবধি, মানে ভালো লাগে দেখতে। আর চারপাশে হচ্ছে অনেক পরিমাণ গাছ, একদম পুরো সুন্দর, একদম প্রকৃতির।